নমস্কার, আমি ঋতুপর্ণা। চলুন শুরু করা যাক আজকের এক বিশেষ আজকের রেসিপি Chettinad chicken curry. এটি একটি দক্ষিণ ভারতীয় স্টাইলের চিকেন রেসিপি। এখানে আমি এক কিলো ওজনের চিকেন নিয়েছি। পরিমাণ জল ঝরানো টক দই মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। এক চা চামচ মোটা করে গুঁড়ো গোলমরিচ মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। দই ও গোলমরিচের গুঁড়ো মাংসের সঙ্গে ম্যারিনেট করে রেখে দেব। একটি মিক্সিং জারে দশ কোয়া মতো রসুন, দু তিন ইঞ্চি টুকরো আদা, পাঁচ ছটা শুকনো লঙ্কা, বড় এলাচ দুটো, দু চা চামচ মতো গোটা গোলমরিচ, তার সঙ্গে কয়েকটা লবঙ্গ জল দিয়ে পেস্ট করে নেব। এবার একটি কড়াতে তেল গরম করব। ওই তেলে শুকনো লঙ্কা, কারি পাতা ফোড়নে দেব। ওর মধ্যে তিনটে মিহি কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে নিচ্ছি পেঁয়াজগুলো। পেঁয়াজের মধ্যে অল্প নুন দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি মজে যায়। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এলে ওর মধ্যে ম্যারিনেটেড চিকেনগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে এইভাবে নেড়ে নিচ্ছি। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পরে অনেকটা জল বেরিয়ে গেছে। এরপরে সমস্ত বাটা মশলা দিয়ে আবার ভালো করে নেড়ে নিচ্ছি। এরপর ওর মধ্যে দুশো গ্রাম মতো টমেটো পিউরি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে দিলাম। দেখুন মশলা কষে মাংসটার তেল ছেড়ে গেছে। এরপর অল্প পরিমাণ মশলা ধোয়া জল দিয়ে দিলাম। দিয়ে মাংসটা ফুটে ঘন হয়ে এলে দু কাপ দুধ ও অল্প পরিমাণ লবণ দিয়ে তিন মিনিট মতো ফুটিয়ে নেব। এরপর গ্যাসটা অফ করে দেব। নামিয়ে লেবুর রস ও গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে গরম গরম পরিবেশন করুন। Chettinad chicken curry রুটি পরোটার সাথেও খুব ভালো লাগবে। আজ এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করুন ও কমেন্টে লিখে জানান রেসিপিগুলো কেমন লাগছে।